এবার সরাসরি কেন্দ্রীয় মন্ত্রীর কনভয়ে হামলা, সুকান্ত মজুমদারকে লক্ষ্য করে হামলার অভিযোগ। ঘটনায় দলের কর্মী সমর্থকদের মধ্যে তীব্র চাঞ্চল্য। জানা যায়, নদিয়ার নবদ্বীপে দলীয় কর্মসূচিতে যোগ দিতে যাচ্ছিলেন তিনি। সেই সময় একদল দুষ্কৃতী গাড়িতে ইট ও লাঠি দিয়ে হামলা করে বলে অভিযোগ। দলের দুই কর্মী আহত হয়ে হাসপাতালে ভর্তি, তথ্য দিলেন খোদ মন্ত্রী। অন্যান্য কর্মীরা থানায় গেছে দলের পক্ষ থেকে। এদিকে পুলিশের প্রতি সুকান্তর বার্তা, পুলিশ ব্যবস্থা না নিলে আবার থানা ঘেরাও করা হবে। তবে বারবার কর্মীদের উপর হামলার দাওয়াই ঝান্ডার সাথে ডান্ডা, হুঁশিয়ারি সুকান্তর।
আপনারা জানেন যে আজকে আমাদের নবদ্বীপে দুটো মূলত কার্যক্রম ছিল। একটা হচ্ছে আমাদের কোতোয়ালি থানা ঘেরাও, কারণ সেখানে police যেভাবে হিন্দুদের উপরে বিসর্জনের দিন, জগদ্ধাত্রী মায়ের বিসর্জনের দিন যেভাবে আক্রমণ করেছে, তার প্রতিবাদে মহিলাদের যে অশ্রাব্য গালিগালাজ করেছে থানার আইসি, তার ট্রান্সফারের দাবিতে, তার বিরুদ্ধে শাস্তির দাবিতে আজকে আমাদের আন্দোলন ছিল, থানা ঘেরাও ছিল। এবং তার সাথে সাথে রাস উৎসব চলছে এখন নবদ্বীপে। সেই রাস উৎসবে আমাদের বেশ কয়েকটি পুজো মণ্ডপে থেকে আমন্ত্রণ ছিল, সেখানে গেছিলাম আমরা। বড়মার ওখানে গেছিলাম, বড় শ্যামামার ওখানে গেছিলাম। এবং তারপরে কিছু আমাদের বুক স্টল আছে, সেই বুক স্টলের উদ্বোধন বা ফিতে কাটার জন্য আমি এসেছিলাম। যখন আমরা বড় শ্যামামার ওখান থেকে বেরিয়ে আমাদের সরকারপাড়া বুক স্টলের দিকে যাচ্ছিলাম, সেই সময় আমরা জানতে পারি যে আমাদের convoy দুটো গাড়ি বা তিনটে গাড়ি তারা পিছিয়ে পড়েছিল, অন্য রাস্তায় ঢুকে গেছিল। এবং যখন তারা জানতে পারে যে তারা ভুল রাস্তায় ঢুকে গেছে, তারা গাড়ি ঘোরানোর জন্য ওখানে বাস স্ট্যান্ড ছিল, সেই বাস স্ট্যান্ডে ঢুকে গাড়ি ঘোরাচ্ছে। কেন তারা গাড়ি ঘোরাবে এই অজুহাতে তাদের গাড়ি ভাঙচুর করা হয়। আমাদের জেলার এই দক্ষিণ জেলার যিনি জিএস শ্যামাপদ বিশ্বাস, তাকে মারধর করা হয়। আমাদের ড্রাইভারদেরকে মারধর করা হয়। নবদ্বীপ জেলার নবদ্বীপ টাউনের প্রাক্তন সভাপতি শশধর নন্দী, তাকে মারধর করা হয়। যুব মোর্চার একটি ছেলের আকাশ, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়। এবং আমাদের উত্তর নদিয়ার জেলা সভাপতির গাড়ি, তিনি সৌভাগ্যবশত আমার গাড়িতে ছিলেন, গাড়িতে উপস্থিত ছিলেন, কিন্তু ওনার গাড়ির পুরো উইন্ডস্ক্রিনটা ভেঙে চুরমার করে দেওয়া হয়, ড্রাইভারকে মেরেছে। এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি, যেখানে গণতন্ত্র নেই, শান্তি শৃঙ্খলা বলে কিচ্ছু নেই, অ্যাডমিনিস্ট্রেশন বলে কিচ্ছু নেই, এই ধরনের পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৈরি করার একটা চেষ্টা করা হচ্ছে। শোনা যাচ্ছে সাহেব বলে নাকি কোনো একজন তৃণমূল নেতা আছে যে বাস স্ট্যান্ডটা সামলায়, সামলায় মানে ওখান থেকে করে কমে খায় আর কি, চুরি চামারি করে খায় আর কি। তার নেতৃত্বে এই ঘটনাটা হয়েছে। আমরা পুলিশকে বলেছি, আইসি আমাদেরকে কথা দিয়েছে যে ভরসা রাখুন, তিনি আমাদের জেলা সভাপতি কথা দিয়েছে যে উনি নাকি ব্যবস্থা করবেন। উনি ব্যবস্থা করলেন করলেন, না হলে আমরা ব্যবস্থা করবো, চিন্তার কিচ্ছু নেই, আমরা ঠিক ব্যবস্থা করে দেবো।
কি দিয়ে মারধর করেছে?
লাঠি দিয়ে ঢিল মেরেছে। এমনকি আমার যে ট্রাফিক, মানে যারা আমার convoy এর সামনে যারা তাই পাইলট চালাচ্ছিল, তাদের মধ্যে থেকে একজন পুলিশকে মাথায় মেরেছে। সে এসে আমার কাছে অভিযোগ করছে, স্যার আমাকে মারল। পশ্চিমবঙ্গ পুলিশের যদি এই অবস্থা হয়, এই পুলিশ দিয়ে কি হবে? কিচ্ছু হবে না। পুলিশকে দলদাসে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল। আঘাত এই জন্যই হচ্ছে, মানুষ কখন আঘাত করে যখন আপনার সিকিওর অবস্থা, অর্থাৎ আপনি হাজার হাজার টাকা কামাচ্ছেন, কোটি কোটি টাকা কামাচ্ছেন, বালি, সিমেন্ট, ইট, গরু, পাথর কিছুই তো বাকি নেই। সেখান থেকে যখন আপনার সেই মৌরসি পাটটা যখন খতম হয়ে যায়, যখন শেষ হয়ে যায় মৌরসি পাটটা, তখন আপনি অন্যকে মারতে যাবেন, কারণ আপনার রোজগার বন্ধ হয়ে যাচ্ছে। এই মৌরসি পাটটা আগামী দিনে তৃণমূল কংগ্রেসের 26-এর ভোটে শেষ হতে চলেছে। অলরেডি দেখতেই পাচ্ছেন সব লাফালাফি শুরু করে দিয়েছে। যেরকম রাক্ষসদের প্রাণ ঘুমরাই থাকে, সেরকম ঘুমরাই হাত পড়লে যেমন রাক্ষস ছটফট করে, আমরা ছোটবেলায় গল্প শুনতাম, সেরকম তৃণমূল কংগ্রেস এখন কেমন যেন ছটফট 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 করছে।
নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।